রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করলেন। মা ফাতেমা আনন্দ করতেছেন সাজগোজ করে চুড়ি হাতে দিয়ে। এমন সময় আল্লাহর নবী মন খারাপ করে ঘর থেকে বের হলেন। বাজান, মা ফাতেমা দেখতেছেন আমার আব্বা আমার সঙ্গে কথা না বললে ঘর থেকে বের হয় না, কেন মুখটা ভার করে মন খারাপ করে ঘর থেকে বের হলেন? ভাইজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহর নবী যখন ঘর থেকে বের হলেন, মা ফাতেমা দেখতেছে আমার আব্বার মনটা খারাপ বানান দেয়। মা ফাতেমা, আব্বা আমার সঙ্গে কথা না বললে আপনি ঘর থেকে বের হন না কেন, মনটা খারাপ দেখতেছে। আল্লাহর নবী বলেন, ফাতেমা, দুনিয়াতে কেউ সাজরে মা, আল্লাহ আখিরাতে সাজ তার কমায় দিবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে তার হাতের চুড়ি করে ফেলে দিলেন। হাতের ছুরি যখন মাটিতে ফেলে দিলেন, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ছুরি দুলো কুড়ে নিলেন। কুড়ায় নেওয়ার পরে তিনি পকেটে রাখলেন, জুব্বার পকেটে রাখলেন। এমন সময় মা ফাতেমা বলেন, আব্বা, কেউ যদি দুনিয়াতে সাজে তার আখিরাতে আল্লাহ সাজ কমায় দিবে। আমি ছুরি ফেলে দিলাম, আপনি কেন পকেটের মধ্যে রাখলেন জানতে চাই। আল্লাহর নবী বললেন, ফাতেমা, এ ছুরিতে তোমার নাকের ফুল, কানের দুল, গলার মালা বানায়া দেব। আল্লাহ নবী বলেন, ফাতেমা, এ ছুরি তোমার নাকের ফুল, কানের দুল, গলার মালা বানায়া দেব। ফাতেমা বলে, আব্বা জান, আপনি বললেন দুনিয়াতে কেউ সাজে না, আল্লাহ তার আখিরাতে তার সাজ কমায় দিবে। নাকের ফুল, কানের দুল, গলার মালা কেন বানায় দিবে জানতে চাই। আল্লাহ নবী বলে, ফাতেমা, তোমার যখন বিয়ে হবে রে মা, তখন আমি নাকের ফুল, কানের দুল, গলার মালা বানায়া দেব। তার মানে আল্লাহ নবী বুঝাইলেন, একমাত্র স্বামীর জন্য সাজতে পারবে, অন্য পুরুষের জন্য সাজা যাবে।